আমি থানায় গিয়ে কথা বলবো।
আমি ইউনিয়নের ছাত্রদলের প্রেসিডেন্ট, আমি থানায় যাব না।
আমি যাবো না, আমি ইউনিয়ন ছাত্রদলের প্রেসিডেন্ট।
ওসি সাহেবকে বলেন এখানে আসার জন্য, এখানে এসে আমার সাথে কথা বলতে। ভাই, সব জায়গা মাতব্বরি চলে না। হ্যাঁ, সাম্প্রতিক এই ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। চাঁদপুর ফরিদগঞ্জের ইউনিয়ন প্রেসিডেন্ট বলে যে ব্যক্তিটি নিজেকে পরিচয় দিয়েছেন তার নাম হচ্ছে শাওন। তো মূল ঘটনা হচ্ছে যে পুলিশের সাথে তাই ছাত্রদলের সভাপতি তার সাথে কেন বাকবিতণ্ড হয়েছে, এর মূল পিছনে হচ্ছে তো এক ব্যক্তি প্রাইভেট কার করে রাস্তা দিয়ে যাচ্ছিলেন, সামনে ভ্যান গাড়ি থাকার ফলে সে ওভারটেক করে যেতে পারছে না। তো সেই গাড়িটি যখন ব্রেক করে তখন পিছে দুইজন বাইকার ছিল, তারা ব্রেক করতে গিয়ে হঠাৎ করে পড়ে যায়। তারপর ইউনিয়নের এই ছাত্রদলের প্রেসিডেন্ট এই রেজা শাওন, সে এসে সে ড্রাইভারের কাছ থেকে তার চাবি ছিনিয়ে তাকে উত্তম মধ্যম বা তার গাড়ি ভাঙচুর এসব বিষয় করে। তখন সে থানা অভিযোগ করে সেই গাড়ি চালক নুরুল আমিন। তখন পুলিশ সেখানে আসে, এসআই সেখানে আসার পর এই শাওনকে ফোন দিয়ে নিয়ে আসে। তো একটি মীমাংসা করতে গিয়ে তখন গম্ভীর একটি অহংকার, একটি ভাব নিয়ে চলে আসেন সেই শাওন, ইউনিয়ন ছাত্রদলের প্রেসিডেন্ট। সে পরিচয় দেয়, আমি ইউনিয়ন ছাত্রদলের প্রেসিডেন্ট, আমি কেন থানায় যাব? ওসি সাহেবকে বলেন এখানে আসার জন্য। এর মধ্যে কিন্তু উপজেলা ছাত্রদলের সভাপতি তিনি কিন্তু বলেছেন শাওনের বিরুদ্ধে কিন্তু সাংগঠনিকভাবে ব্যবস্থা নিচ্ছেন। কোনো দল বা কোনো কিছুতে কিন্তু এখন আইন শৃঙ্খলা প্রশ্রয় দিচ্ছে না। আপনি যে কোনো কাজে আপনি অবৈধভাবে করবেন, আপনার বিরুদ্ধে অ্যাকশন নিতে বাধ্য হচ্ছে এখন পুলিশ বা যৌথ বাহিনী। দেখুন, এখানে কিন্তু নুরুল আমিন যে প্রাইভেট কারের ড্রাইভার, তার বিষয়টা কিন্তু আমি যতটুকু পর্যন্ত খবর নিয়েছি কোনো দোষ ছিল না। তো এখানে সভাপতি ছাত্রদলের যে একটি ইউনিয়ন সভাপতি, সে একটা প্রভাব খাটিয়েছে। সব জায়গায় সব কিছুতে নিজের দলীয় প্রভাবটা খাটানোর চেষ্টা কেউ করবেন না। অন্তত এই ফরিদগঞ্জের এই বিষয়টা দেখে আপনারা একটু শিক্ষা গ্রহণ করুন, সবাই সবাই শিক্ষা গ্রহণ করুন। সে কিন্তু আবার ওই কোন বড় নেতা শ্যালক বলে পরিচয় দিয়েছেন। তো আজকে ভিডিওটা আপনাদের জন্য, যারা এ ধরনের প্রভাব খাটিয়ে মানে নিজেকে ভাব গম্ভীর ক্ষমতার বল দেখাচ্ছেন, তারা একটু সাবধান হয়ে যাবেন। সব জায়গায় ক্ষমতা পাওয়ার খাটে না। ইতিমধ্যে কিন্তু শানকে আটক করে থানায় রাখা হয়েছে। ধন্যবাদ সকলকে।